এটা হচ্ছে আরাফাত তাবু আমাদের, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা তাবু।
ওরা এমনিতেই আটকাই নিয়ে যাবে।
দেখি কি গিফট আমাদের কোম্পানির পক্ষ থেকে গিফট।
Cooling tower.
এটা হচ্ছে কুলিং টাওয়াল, কুলিং টাওয়াল, জায়নামাজ, সুন্দর একটা জায়নামাজ, তসবি, ডিজিটাল তসবি,
এটা হলো একটা জায়নামাজ, একটা তসবি, তারপর হচ্ছে একটা হাত পাখা,
একটা একটা হাত পাকা,
তারপর একটা ছাতা,
একটা সুন্দর ছাতা, পানির ফ্লাক্স মনে হয়, সুন্দর জিনিস।
আর একটা হচ্ছে পানির ফ্লাক্স, হ্যাঁ
হ্যাঁ দেখি দেখি কিরকম,
স্প্রে করার জন্য পানির ফ্লাক্স। সব সুন্দর,
খুব সুন্দর। মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের হাজিগণ খুবই খুশি গিফট পেয়ে, অভিভূত অভিভূত, আল্লাহু আকবার। আমাদের কিন্তু আপনাদের এই মিনার থেকে আরাফায় আসছেন, বসতে কষ্ট হয়েছে, দাঁড়ায় আসতে হয়েছে, অনেক সুন্দর ম্যানেজমেন্ট ছিল না?
ছাতাও সবুজ। না না না, ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর আয়োজন।
কিছু কন জাতির উদ্দেশ্যে, আপনি কিছু কন না গা, ওই যে জ্বালা গলা ভাঙি গেছে, আরে রে। আলহামদুলিল্লাহ আমরা আরাফাত তাবুতে এসে পৌঁছেছি। অত্যন্ত সুন্দর চমৎকার আরাফাত তাবু, অনেক চমৎকার একটা তাবু পেয়েছি আমরা আলহামদুলিল্লাহ। এ ওয়াহিদ ভাই তাবু কেমন পাইছেন? এদিকে তাকান, তাবু কেমন পাইছেন?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
আগা ভাই এদিকে তাকান, তাবু কেমন?
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আরাফাত তাবু। রফিক ভাই কি অবস্থা, তাবু কেমন? এ আর ভাই তাবু কেমন পাইলেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
ছাতার অভাব নাই, খালি গিফট আর গিফট, খালি গিফট আর গিফট, ছাতার অভাব নাই। আহায় রে।